রাজস্ব ফাঁকি দিয়ে চলছে দেদারে বালি পাচার, ক্ষুব্ধ বাসিন্দারা বালি ভর্তি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন মুর্শিদাবাদের ভরতপুর থানার তালগ্রামে। পরে সেখানে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয় কুয়ে নদীর তালগ্রাম বালি খাদানের এই ঘটনার সাথে রয়েছে আরও অভিযোগ, নদীগর্ভে গভীর খনন করে পাইপলাইনের মাধ্যমে মেশিন দিয়ে জল ছেঁকে বালি তোলা হচ্ছে, যা চলছে নদীবাঁধ থেকে সামান্য দূরে। স্থানীয় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধেও বেজায় ক্ষুব্ধ বাসিন্দারা। বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন ধরে ওই বালি খাদান থেকে দেদারে বালি পাচার করা হচ্ছে ট্রাক্টরে করে। তাদের কাছে খবর আসে যে কোনো রকম রয়্যালটি ছাড়াই ট্রাক্টরে করে বালি পাচার করা হচ্ছে। এরপর রবিবার বেলা সাড়ে বারোটা নাগাদ তালগ্রামে বাসিন্দারা বালি ভর্তি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা ট্রাক্টর চালকের কাছে রয়্যালটি স্লিপ দেখতে চান, কিন্তু ওই সময় ট্রাক্টর চালক সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে কাটা রয়্যালটি দেখাতে পারে। এতে বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে পুলিশে খবর দেন। পরে পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করে। বাসিন্দা খায়রুল শেখ বলেন, কয়েকদিন আগে বালি খাদান খোলা হয়েছে, কিন্তু খাদান খোলার পর থেকেই সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে বালি খাদান চলছে। দিনে একটি মাত্র রয়্যালটি কাটার পর সেটা নিয়ে দিনভর বালি পাচার করছে ট্রাক্টরগুলি। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই এলাকায় ভূমি সংস্কার দপ্তরে কোনো চেকিং পয়েন্ট নেই। ঘটনায় বালি খাদানের মালিক হানিফ শেখ বলেন, প্রত্যেক বালির গাড়িতে রয়্যালটি কাটা হয়। ট্রাক্টর চালক ও বাসিন্দারা এসব মিথ্যে বলছেন। আর নদীর বুকে যে গভীর খনন করে বালি তোলা হচ্ছে সেটাও ভুল। নদীতে বড়জোর চার ফুট গর্ত করে বালি তোলা হচ্ছে।
আপনার গাড়ির রয়্যালটি কোথায়?
রয়্যালটি আপনার কাগজগুলো সব দিয়ে এসেছি, এখন অবধি রয়্যালটি মারেনি ওরা, মারলে আমাকে পাঠিয়ে দেবে।
মানেনি মানে মানে তাহলে গাড়িটা আপনি লোড করে কিভাবে নিয়ে আসছেন?
এই প্রথমেই লোড করলাম, এখন অবধি যায়নি, উঠিনি।
আপনাকে আপনি কোনো রয়্যালটি দেখাতে পারছেন না এখন, তাই তো?
না, একটা রয়্যালটি দেখাবো আপনার,
একটা রয়্যালটি দেখা, তাহলে সে ওই রয়্যালটিটা কিভাবে হলো?
ওইটা আপনার এই গাড়ির রয়্যালটি না, ওরা ভুলে এটা পাঠিয়ে দিয়েছে, এই নাম্বারটা না, ওই ওরাই ভুল করেছে।
কে ভুল করেছে? তাহলে বিনা রয়্যালটিতে আপনি তো গাড়ি বলছেন, এটা কি ঠিক করছেন?
না, এক টিপি আপনার গিয়েছিলাম, আর যায়নি।
না, এক টিপি করুন আর দু টিপি করুন, এটা কি আপনি গভর্নমেন্ট ফাঁকি দিচ্ছেন না?
এইটা অবশ্যই ফাঁকি দিচ্ছি।
আগামী দিনে কি আবার এরকম করে বালি বইবেন নাকি?
না না না, কোনো দিনকেই হবে না।
কি নাম আপনার?
তানজির শেখ, বিনোদিয়া।
কোথায় বাড়ি আপনার? ট্র্যাক্টর কার?
ট্র্যাক্টর আমার নিজেরই।
আচ্ছা, এই বালিঘাটটা কার? আর এই যে ওভারলোড,
বালিঘাটটা আপনার জানি না, হানিফ নামে একজন নাকি ঘাটটা চালাচ্ছে,
আচ্ছা, আর এই যে ওভারলোড বালি কি এইভাবে নিয়ে যাওয়ার নিয়ম আছে?
সেটা তো স্যার বলতে পারবো না, এরাই বলতে পারবে।
নিয়ে আসছেন আপনার রয়্যালটি কত, কখন কেটেছেন রয়্যালটি?
ওই তালগাঁ ঘাট থেকে। রয়্যালটি আছে। ওই আটটার দিকে,
এখন বাজে কটা?
বাজে বারোটা।
ক টিপ মারলেন আজকে?
দুটি মেরেছি বেশি মারি।
দু টিপ। তাহলে দু টিপের রয়্যালটি নেই, একটা রয়্যালটিতেই টিপ মারছেন তো?
হ্যাঁ,
কত টাকা করে নিচ্ছে?
দু হাজার নিচ্ছি।
দু হাজার টাকা নিচ্ছে ঘাট মালিক।
হুম হুম হানিফের
কার ঘাট? এই ঘাটের নাম কি জানেন?
ঘাটের নাম তো তালগ্রামের ঘাট।
তালগ্রাম।
হ্যাঁ,
মানে আপনার এই যে ওভারলোড, এই ওভারলোডটা কেন?
ওভারলোড স্যার, ছোটো ডালা এখন সব, এই যারা ওভারলোডটা দিতে নাহলে ইয়ে গেছে, বালি পড়ে গেছে না, লিক খারাপ।
আপনি জানেন যে একটা রয়্যালটির কতক্ষণ টাইম?
হ্যাঁ জানি।
তাহলে আপনি বিনা রয়্যালটি গাড়ি নিয়ে যাচ্ছেন লোড করে, এটা কি ঠিক করছেন?
এ কি দুই দুই দুটো টিম মেরেছে, বেশি মারেনি তো।
দুটো টিপ মেরেছেন।
হুম।
কি নাম আপনার?
জানটু
জানটু কি?
শেখ।
কোথায় বাড়ি?
বিনিদিয়া।
এই ট্র্যাক্টর কার?
আমার।
আপনারই?
হ্যাঁ।
গাড়িটা কেন আটকিয়েছেন আপনারা?
এটা অবৈধভাবে বালি তুলছে, মানে মাটির তলা থেকে বালি মাটি তুলছে, পাইপ লাগে, মেশিন লাগে।
আচ্ছা, কোথা থেকে তুলছে বালিটা?
এই তালগ্রাম ঘাট থেকে।
এই ঘাটের কি কোনো বৈধ পারমিশন আছে?
বৈধ পারমিশন বলতে রয়্যালটি কেটেছে আটটা বিয়াল্লিশে, কিন্তু ভ্যালিডিটি টাইম দিয়েছে নটা বারো পর্যন্ত।
হ্যাঁ,
কিন্তু একটা রয়্যালটি কেটে সারাদিন বালি তুলছে আর কি,
আচ্ছা, মানে একটা রয়্যালটি সারাদিন টিপ মারছে, এখন টাইমটা বলে দিন।
সারাদিন টিপ মারছে।
আপনারা কি চাইছেন এখন?
এটা চাইছি এটা বন্ধ হবে ঘাটটা, মাটির তলা থেকে বালি তুলছে, এটা বন্ধ করা হোক।
এই বালি কতদিন ধরে উঠছে এখানে?
এখানে প্রায় এক মাস হয়ে গেছে বালি তুলছে।
বালি কোথা থেকে নিয়ে আসছেন?
বালি আসে তালগা থেকে।
কোন ঘাট থেকে?
এই তো এই মুখের ঘাট থেকে।
কি নাম ঘাটের?
ঘাটের নাম সোজা ঘাটা লাগে।
কেন আপনি তো ড্রাইভার, আপনি তো মাল নিয়ে আসছেন।
এই তো চালান আছে তোমার কাছে।
তা চালানের নাম কি আছে আপনার মালিককে?
আপনার আমি ঘাটের মালিক আনিস।
এই ঘাটের
তো আমার ঘাটের মালিক হচ্ছে না, ফোন শুধু দিলি আমি ঘাটের মালিক কে আছে আপনার, আমি বলে দিচ্ছি আপনাকে।
ঘাটের মালিক? ও, আপনি মালিকের নাম জানেন না?
তা মালিকের নাম কীও জানবো আমরা।
আচ্ছা, রয়্যালটির টাইম কখন?
রয়্যালটি টাইট কেটেছিলাম আটটা আটটা বিয়াল্লিশে।
এখন বাজে কটা?
এখন বাজে আটকেছে তোমার আপনার আটকেছে বারোটা দশে।
কটা টিপ মারলেন একটা রয়্যালটি?
এক টিপ মেরেছি।
এতক্ষণ টাইম রয়্যালটি কি আছে?
হ্যাঁ, গাড়ি গাড়ি বসে গেছিলাম আমার ঘাটে।
কোথায় গাড়ি বসে গেছিল?
ওই ঘাটে চলেন, এখনও প্রমাণ আছে।
বসে গেছিল?
হ্যাঁ, গাড়ি মোটামুটি দু আড়াই ঘন্টা খালি বসেছিলাম ওখানটায়, পকলেমে তুললাম।
কতক্ষণ বসে গেছিল? কিসে তুললেন? গ্রামবাসীদের অভিযোগ আপনি এই একটা রয়্যালটিতে প্রায় চারটে টিপ মারলেন সকাল থেকে।
না, চারটি মারিনি আমার, না আমার পাঁচটা টিপ হয়নি।
কি নাম আপনার?
নাম বাপন।
কোথায় বাড়ি?
বিনোদিয়া।
এই ট্রাক্টর কার?
আমারই।
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers. একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.